আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য এমন সুন্দর একটা কুকার দেখাবো। এই যে কুকারগুলো আছে, এই কুকারগুলো টু পয়েন্ট টু লিটার, এটা হচ্ছে টু লিটার আর এটা হচ্ছে জিরো পয়েন্ট টু লিটার। তো টোটাল হচ্ছে টু পয়েন্ট টু লিটারের এই যে সুন্দর যে কুকারগুলো আছে, এগুলো কিন্তু আপনারা ননস্টিক ননস্টিক কুকার হিসেবে ব্যবহার করতে পারবেন। এগুলোতে পোলাও ঝরঝরে করে ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, কাচ্চি ডিপ ফ্রাই হিসেবে ব্যবহার করতে পারবেন, শ্যালো ফ্রাই করতে পারবেন, স্টেয়ার করতে পারবেন, মানে সবকিছু হবে এই কুকারে। ধরেন আপনি কোথাও বেড়াতে গেছেন, সেখানে মানে আপনার থাকার ব্যবস্থা আছে, রান্না করার ব্যবস্থা নাই বা খাবার লোকালয় থেকে দূরে, তো সেখানে কিন্তু আপনার যদি ইলেকট্রিসিটি থাকে, আপনার রান্না কিন্তু আপনি নিজেই রান্না করতে পারবেন। বিশেষ করে যে মায়েদের কোলে ছোট্ট বাবুরা থাকে, যেমন খিচুড়ি বা সুজি রান্না করতে হয়, তারা কিন্তু এরকম একটা কুকিং পট কিন্তু গ্রামের বাড়ি বেড়াতে যাওয়ার সময় কিন্তু নিয়ে যেতে পারেন। তাহলে কিন্তু বাচ্চার খাওয়া নিয়ে আর কোনো কষ্ট হবে না। নিজের মন মতো করে কিন্তু বাচ্চাকে নুডলস, স্যুপ বা হচ্ছে খিচুড়ি বা ফিরনি বা যেটাই চান সেটাই কিন্তু মন মতো করে বানিয়ে নিতে পারবেন। আর বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন, হোস্টেলে থেকে পড়াশোনা করেন, মায়ের হাতে খাবার খেতে পারেন না বা হোস্টেলে খাবার মায়ের হাতে খাবার খেতে পারেন না, বাসা থেকে দূরে থাকেন বলে, হোস্টেলের রান্না তো, হোস্টেলের ডাল তো হচ্ছে চোখের পানির সমান, সেটা তো আপনারা জানেন। আর মাংসের টুকরা তো খুঁজেই পাওয়া যায় না। অনেকে আছেন দিনের বাজার দিনে করে সুন্দর মতো এই পটগুলোতে রান্না করেন। তো সেই ক্ষেত্রে প্রতিদিন কিন্তু আপনি মজার মজার খাবার খেতে পারবেন। একটু সবজি আনলেন, চাল তো থাকেই, একটু খিচুড়ি চালে ডালে মিশিয়ে আপনারা খিচুড়ি বসিয়ে দিলেন, বা একদিন একটু বিরিয়ানি খেলেন, একদিন একটু পোলাও খেলেন, একদিন একটু ভাত খেলেন। এই কুকারগুলোতে সবকিছু সম্ভব। আপনি ডিম ভাজবেন, ডিম ভাজাও কিন্তু সহজ। তো এই কুকারগুলা অনেক সুন্দর। আর অনেক আপুরাই আছেন কিন্তু মোমো লাভার, অনেক আপুরা আছেন মোমো লাভার, নিচে নুডলস বসায় দেন না, স্যুপ নুডলস বসায় দেন আর উপরে বসায় দেন মোমো। চিকেন মোমো দিয়ে স্যুপ দিয়ে খাইতে যেই মজা। আর এটাতে আপনারা চাইলে যেই আপুরা আছেন মায়ের থেকে দূরে থাকেন কিন্তু পিঠাপুলি খাইতে অনেক পছন্দ করেন, তারা কিন্তু স্টিম যে পুলি পিঠাগুলো আছে, পুলি পিঠা কিন্তু এটাতে স্টিমে কিন্তু বানাতে পারবেন। এই কুকারগুলোর সাথে কিন্তু আপনারা একটা মেজারমেন্ট কাপ পাবেন, এখানে পাবেন হচ্ছে একটা চামচ, আর এখানে পাবেন হচ্ছে একটা কট, যেটা কিন্তু খুবই পাওয়ারফুল কট, দেখতেই পাচ্ছেন। আর এগুলোর পার কুকারের প্রাইসটা আমি বলে দিই, পার কুকারের প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। আর কেউ যদি পনেরোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ কিন্তু হচ্ছে আলাদা। আর কেউ যদি তিনটা কুকার একসাথে পারচেস করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ আমাদের তরফ থেকে ফ্রি। আমি আবার বলছি, সিঙ্গেল কুকার যদি আপনারা অর্ডার করেন তাহলে প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ দিতে হবে যদি সিঙ্গেল অর্ডার করেন। আর যদি তিন পিস একসাথে অর্ডার করেন, তিন কালার হোক বা এক কালার হোক, ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিব। আর একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নয়শো ওয়াট, আর এটার মোটরের গ্যারান্টি হচ্ছে বারো মাস, বারো মাসের ওয়ারেন্টি হবে।
তো as soon as possible order place করুন। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কল করে বা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিন। এক টাকাও আগে অগ্রিম পে করতে হবে না, প্রোডাক্ট আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে। রাইডারের সামনে প্রোডাক্ট চেক করবেন, চেক করার পরে আপনারা প্রোডাক্টের দাম এবং সেন্ডিং চার্জ আমাদেরকে পে করবেন রাইডারের কাছে। আর কেউ যদি তিন পিস একসাথে নেন তাহলে তো আর রাইডারকে কোনো ডেলিভারি চার্জ পে করার কোনো প্রয়োজন পড়বে না। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। এগুলো স্টক কিন্তু লিমিটেড, স্টক কিন্তু লিমিটেড, তাই যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।